বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদকে ঘিরেই পুরো বাগেরহাটে গড়ে উঠেছে একটি পর্যটন শহর। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় খান জাহান আলীর এই পুণ্যভূমিতে। এলাকার বিভিন্ন প্রান্তে তৎকালীন সময় শত শত নিদর্শন থাকলেও মূলত ষাট গম্বুজ মসজিদ এলাকা এবং খান জাহান আলীর মাজারে জনসমাগম থাকে সব সময়। খান জাহান আলীর মাজারের সংলগ্ন ঠাকুর দিঘী এবং ষাট গম্বুজ মসজিদ সংলগ্ন ঘোড়া দিঘী দর্শনার্থীদের প্রথম পছন্দের তালিকায়। কারণ একটাই, সমগ্র দক্ষিণাঞ্চল তথা বাগেরহাটের আশেপাশে যত জেলা শহর আছে প্রত্যেকটা জায়গার পানি লবণাক্ত, কিন্তু এই দুই দিঘির পানি মিষ্টি। আর এই কারণে প্রত্যেকটা মানুষ এই দিঘিকে পছন্দ করেন। এবং দিঘিগুলোর পানি অলৌকিকভাবে রয়েছে সুপ্রিয় মিষ্টি না অন্য কোনো কারণ সেটা সম্পর্কে কোনো তথ্য না জানা গেলেও অত্যন্ত জনপ্রিয় এই দুই দিঘি। দিঘি দুটিকে পবিত্র হিসেবে ধরা হয়। শত শত বছর ধরে ঠাকুর দিঘিতে রয়েছে কুমিরের বসবাস, কিন্তু ঘোড়া দিঘিতে কুমির না থাকায় স্বাচ্ছন্দ্যে অজু গোসল করতে পারেন দর্শনার্থীরা। তো আজকে আপনাদের সামনে ঠাকুর দিঘি সম্পর্কে কোনো কথা বলবো না, আজকে আপনাদের সামনে কথা বলবো ঘোড়া দিঘী সম্পর্কে। কিন্তু ঘোড়া দিঘির বর্তমান যে পরিবেশ দেখে খুবই কষ্ট লাগলো। আজ থেকে এক বছর আগে এই ঘোড়া দিঘির পরিবেশ খুবই ভালো ছিল, বর্তমান কি অবস্থা, তো দুইটার কম্বিনেশন দেখেন আপনারা। ঐতিহাসিক ঘোড়া দিঘী সম্পর্কে কিছু কথা। তৎকালীন সময় খান জাহান আলীর ঘোড়া দিঘির নামকরণ নিয়ে বেশ কয়েকটা প্রবাদ আছে। একটি ঘোড়া এক দৌড়ে যতদূর গিয়েছিল ততটা দীর্ঘ খনন করা হয় প্রকাণ্ড এই দিঘি। আবার দিঘি খননের পর খান জাহান আলী রহমতুল্লাহ ঘোড়ায় চড়ে দিঘির চারপাশে ভ্রমণ করতেন, সেই কারণে ঘোড়া দিঘি নামকরণ করা হয়। আবার অনেকের মতে দিঘিটি খননের পূর্বে এই স্থানে তার সেনাদের কুচকাওয়াজ ও ঘোড়া দৌড় হতো, আর এই ঘোড়া দৌড় থেকে ঘোড়া দিঘির নামকরণ করা হয়েছে। সুপ্রিয় জলের এই দিঘিটি 1986 সালে সংরক্ষিত পুরাকৃতি তালিকাভুক্ত করা হয়। বাগেরহাটে খান জাহান আলীর ঘোড়া দিঘী বাংলাদেশের একমাত্র সংরক্ষিত জলাশয়। আয়তকার দিঘিটির পূর্ব পশ্চিমে লঙ্গা দিঘিটির আয়তন 25 একর 32 শতক। 12 মাসে পানি থাকে এই দিঘিতে। এর গভীরতা কোনো কোনো স্থানে প্রায় 24 থেকে 25 ফুট। এক সময় বাগেরহাট সহ আশেপাশে যত জেলার মানুষ আছে সব মানুষ এই সুপ্রিয় পানি সংগ্রহ করত এই দিঘি থেকে। এখনও তা অব্যাহত রয়েছে। দিঘির পূর্ব এবং উত্তর দিকে ইটের দুটি পাকা ঘাট রয়েছে। দক্ষিণ পাশে রয়েছে দৃষ্টিনন্দন 11টি শেড, যেখানে পর্যটকরা বিশ্রাম নিতে পারেন। উত্তর এবং দক্ষিণ পাশে রয়েছে টয়লেট এবং ওয়াশরুম। বর্তমানে দিঘিটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হওয়ায় রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। কিন্তু আজ থেকে এক বছর আগেও আমি এখানে দেখেছি যে শাপলা ফুল এবং পদ্ম ফুলের অনেক সৌন্দর্য দেখেছি, কিন্তু সাম্প্রতিক যে অবস্থা দেখে খুবই কষ্ট লাগলো। আসলে বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এটা আসলে দিঘি না কচুরিপানার গাছ না কি আমি নিজেও জানি না। দেখেন তো, এটা কি দেখে আপনার মনে হবে যে এটা দিঘি?
আমি প্রথম অবস্থায় যখন দেখলাম, অর্থাৎ এই দিঘির মধ্যে এত কচুরি গাছ দেখার পরে ভাবলাম যে মনে হয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই দিঘিটাকে ভরাট করে দেবেন, এখানে আর পানি রাখবেন না, সেই জন্য এই কাজ করেছেন। কিন্তু বিভিন্ন মানুষের কাছে শুনলাম যে এটা একেবারে অবহেলা, অযত্নের মধ্যে পড়ে আছে, এক বছর প্লাস এখানে কোনো দেখভালের লোক নাই, একেবারে অযত্নে পড়ে আছে। দেখেন তো যে পরিবেশ দেখে কি কি মনে হয়। অর্থাৎ আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমি এখানে এসেছিলাম, তখনকার পরিবেশের তখনকার দিঘি দেখেন আর এখনকার দিঘি দেখেন কত পার্থক্য। এগুলো কেন করেছেন আসলে, এগুলো যে কেন করেছেন সেটা আমি নিজেও জানি না। প্রতিদিন শুনেছি যে এখানে হাজার হাজার দর্শনার্থী আসে, প্রত্যেকটা দর্শনার্থীর কাছে টিকিট বাবদ ঢুকতে হয়। তারপরে কেন এরকম অবহেলিতভাবে থাকবে এই দিঘিটি? কারণ এই দিঘি সম্পর্কে অনেক ইতিহাস আছে, কারণ এই দিঘির এত ইতিহাস আছে সেটা আসলে বলার মতো নয়। এবং প্রত্যেকটা মানুষ যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন, এখানে আসার কারণ হচ্ছে কয়েকটা। সে হচ্ছে খান জাহান আলীর মাজার এবং ঠাকুর দিঘী, এছাড়াও ষাট গম্বুজ মসজিদ ছাড়াও এই ঘোড়া দিঘী, এই চারটা স্তম্ভই মানুষ দেখতে বেশি আসেন। কিন্তু দেখেন বর্তমান যে পরিস্থিতি, এই দিঘির যে পরিস্থিতি, এটা কি দেখে মনে হবে যে এটা দিঘি? এবং মানুষের মুখে শুনছে, বিভিন্ন মানুষের মুখে শুনছে যে এখানে এই দিঘিতে এসে গোসল করে, এখানে এসে পানি খায় এবং অনেক কাজ করে। এগুলো বলে একসময় অলৌকিকভাবে অনেক উপকার হতো মানুষের, এই জন্য এখনো সেই ধারা অব্যাহত রয়েছে। কিন্তু দেখেন তো যে পরিবেশ পরিস্থিতি, শুধুমাত্র দুই ঘাটলার কাছে একটুখানি জায়গা করে নিয়েছেন মানুষ, তাছাড়া চারিদিকে দেখেন টোটাল দিঘিটি, এত বড় দিঘির মধ্যে শুধু কচুরি গাছ। এটা হওয়ার কারণ কি? এটা কি দেখার কেউ নাই? তাই আমি মনে করি এখানে যারা দায়িত্ব আছেন এবং দৃষ্টি গোচর করছে বর্তমান সরকারকে, তারা যেন এটা দেখভাল করেন। কারণ এত সুন্দর একটি জায়গা, ঐতিহাসিক একটি জায়গা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এটা অবশ্যই অবশ্যই যেন সুনজরে নেন বর্তমান সরকার এবং বাগেরহাট জেলা প্রশাসনের রিকোয়েস্ট করছি অবশ্যই অবশ্যই এটা যেন খুব দ্রুত এই কচুরি গাছ নিরসন করে নতুনভাবে শাপলা ফুল লাগানো হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।